এইখানে মনে করেন আজ পাঁচ ছয় দিন হয় পানি। এই ছয় দিনের মধ্যে আমাদের শুকনা খাবার তো আর করার মতো সময় ছিল না। এখন আমরা খুব আসলে খাবারের অবস্থাটাই বেশি খারাপ, আর পানি আমাদের বিশুদ্ধ পানি নাই, টিউবওয়েলের গোড়া সব তলে গেছে। আমরা এখন বর্তমান বেশি অভাব হলো পানি।
কোনো কাজ কাম নেই, কে কঠিন অবস্থায় খুব দুরস্ত অবস্থা আছে, খুব কষ্টতে আছি। সারাদিন দিয়ে দুই তিন দিয়ে ভাত খাওয়া দাওয়া ঠিক মতো নাই আমার, রান্না বাড়ি জায়গা নাই, একদম রান্না কোথায় খাবো?
তিন দিন ধরে পোলাহানের দানা পানি খিলান হাঁটতেছে না, পানির মধ্যে তো এবার কষ্ট রান্দাবাড়ি করা হারি না, কিবা করে রান্দাবাড়ি করি।
রান্না বাড়ি নাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।